আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা আমার চ্যানেলে। তো গতকাল মঙ্গলবার দিন আমরা মিরপুর বারোতে একটা KFC শপে সব মিলে কলিগরা মিলে গিয়েছিলাম। তো মঙ্গলবার মূলত একটা অফার থাকে নয়শো নিরানব্বই টাকার, সেই অফারের জন্য আমরা মূলত বারোতে যাচ্ছিলাম। তো সাজ্জাদ ভাইয়ের রয়্যাল এনফিল্ড যে মোটরসাইকেল সেটাকে সেটাতে চড়ে আমরা মোটামুটি তিনজন বারোতে যেয়ে পৌঁছাই। তো আমাদের মাথায় হেলমেট ছিল না বলে ভাই আগে চলে যায়। এরপর আমরা KFC তে পৌঁছাই। আমার সামনে রয়েছে সালাউদ্দিন ভাই, আমি আর সালাউদ্দিন ভাই মিলে অপেক্ষা করতেছিলাম সাজ্জাদ ভাইয়ের জন্য। উনি মূলত মাহবুব ভাই এবং নাসরুল ভাইয়ের জন্য আবার অপেক্ষা করতেছিল বাইরে। যাই হোক, উনি প্রবেশ করলেন। এরপরে আমরা একটা প্লেস চয়েস করলাম, সেখানে আমরা এখন বসে আছি। সাজ্জাদ ভাই গিয়েছে মূলত অর্ডার দেওয়ার জন্য। তো আমরা এখানে অপেক্ষা করতেছিলাম, হঠাৎ করে মাহবুব ভাই আর নাসরুল ভাই এসে উপস্থিত হলো। তো তাদের কারণে আমাদের <laughs> গ্রুপটা আবারও পরিপূর্ণ হলো। কিছুক্ষণের জন্য আমরা এখানে ওয়েট করতেছিলাম, কারণ আমরা অর্ডার দিয়েছিলাম। তো সালাউদ্দিন ভাই অনেক কথা বললো, তার কথা আমরা শুনতেছিলাম, আপনারা দেখতে পারতেছেন। এর ঠিক পরেই আবার মাহবুব ভাই শুরু করলো তার কথাবার্তা। যাই হোক, উনি বেশিক্ষণ কথা বললো না। যাই হোক, এখানে আবার নাসরুল ভাই কিন্তু কাজ করতেছিল, উনি বাইরের সাথে মেল কমিউনিকেশন করতেছিল। এই তো কিছুক্ষণের মধ্যে চলে আসলো আমাদের কাঙ্ক্ষিত অর্ডারটি। তো সালাউদ্দিন ভাই আমাদেরকে দেখাচ্ছিলো যে অর্ডারটি কেমন কীভাবে। তো কিছুক্ষণ পরেই আবার সাজ্জাদ ভাই আমাদেরকে খাবারের জন্য একটু কাগজের কিছু বাটি নিয়ে আসলো। তো সেখানে আমরা সবাই খেলাম, সাজ্জাদ ভাই সকলকে বিতরণ করে দিচ্ছিল। তো আমরা মোটামুটি মজা করে সেখানে খাচ্ছিলাম। তো একটু গরম ছিল, সেজন্য খাইতে একটু সমস্যা হচ্ছিলো সবারই। যাই হোক, আমরা খেয়ে দিয়ে অবশ্যই সে শেষ করলাম। খাওয়ার পরে আমরা সবাই একটু ব্রেক নিলাম, নেওয়ার পরে কথাবার্তা বলে আবার আমরা ব্যাক আমাদের যার যার গন্তব্যে রওনা দিলাম। তো বের হওয়ার আগে এটাই ছিল আমাদের শেষ মুহূর্ত। তো সকলকে আমন্ত্রণ আমার এই চ্যানেলে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।